আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই কবি অসীম সরকারের ফাঁসি চাই, কুলাঙ্গার অসীম সরকারের ফাঁসি চাই, কুলাঙ্গার অসীম সরকারের ফাঁসি চাই, এই কুলাঙ্গার অসীম সরকারের ফাঁসি চাই, এই কুলাঙ্গার অসীম সরকার এই কুলাঙ্গার অসীম সরকার কবি অসীম সরকার দূরত্ব, এই কবি অসীম সরকারের ফাঁসি চাই, এই কুলাঙ্গার দূরত্ব, এই কুলাঙ্গার দূরত্ব, এই কুলাঙ্গার অসীম সরকার দূরত্ব, এই কুলাঙ্গার অসীম সরকার দূরত্ব, এই কুলাঙ্গার অসীম সরকারের ফাঁসি চাই, এই কুলাঙ্গার অসীম সরকারের ফাঁসি চাই, এই কুলাঙ্গার অসীম সরকারের ফাঁসি চাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে এই কুলাঙ্গার অসীম সরকারের ফাঁসি চাই, এই কুলাঙ্গার অসীম সরকারের ফাঁসি চাই, এই কুলাঙ্গার অসীম সরকার দূরত্ব, এই কুলাঙ্গার অসীম সরকার দূরত্ব।
ব্যক্তিকে অভিযুক্ত সাজা দিতে হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। বজায় রাখতে হিন্দু মুসলমান ভাই ভাই, বাংলা সাম্প্রদায়িক বজায় রাখতে হিন্দু মুসলমান ভাই ভাই এক হও। বাংলা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে হিন্দু মুসলমান ভাই ভাই এক হও। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বাংলা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে হিন্দু মুসলমান ভাই ভাই এক হও। বাংলা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে হিন্দু মুসলমান ভাই ভাই এক হও। সাম্প্রদায়িক সম্পন্ন বিজেপি বিধায়ককে অসীম সরকারকে অবিলম্বে অ্যারেস্ট করতে হবে। সাম্প্রদায়িক সম্প্রীতি ক্ষুণ্ণকারী বিজেপি বিধায়ক অসীম সরকারকে অবিলম্বে অ্যারেস্ট করতে হবে। পবিত্র আল কোরআনকে নিয়ে মিথ্যাচার মানছি না, মানব না। ধর্মীয় অনুভূতিতে আঘাত বিধায়ক অসীম সরকারকে অবিলম্বে অ্যারেস্ট করতে হবে। বাংলাদেশের ভূমিদাসের মতো অসহায় মানুষকে পুড়িয়ে মারা ব্যক্তিকে উপযুক্ত সাজা দিতে হবে।
বন্দে মাতরম একদম
বাংলাদেশের ভূমিদাসের মতো অসহায় পিটিয়ে অসহায় মানুষকে
স্বাধীনতার ইতিহাসে একবারও বন্দে মাতরম আছে কোনো জায়গায়?
আল কোরআনকে নিয়ে মিথ্যাচার মানছি না, মানব না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এম এইচ বেঙ্গল সাউন্ডের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক সালাম ও মুবারকবাদ।
বিজেপি বিধায়ক অসীম
দেখতে পাচ্ছেন আমাদের হরিণঘাটা বিধায়ক মাননীয় অসীম সরকার সাহেব কোরআনের বিরুদ্ধে কুরুচি কুরুচিকর মন্তব্যের কারণে বিশাল তার প্রতি মানে গ্রেপ্তারের দাবিতে বিশাল এক প্রতিবাদ মিছিল। এটা সবার যেহেতু করার কথা ছিল কয়েকটা সংগঠন মিলে, তো কয়েকটা সংগঠন মিলে করার কথা ছিল, একটু সমস্যার কারণে দুটো সংগঠন যেরকম হরিণঘাটা ব্লক ইমাম কমিটি এবং জমিয়ত উলামা হিন্দ, এনারা চেয়েছিল মানে প্রোগ্রামটা বৃহস্পতিবার করা, কিন্তু কোনো একটা সমস্যার কারণে সোমবারেও হচ্ছে এবং আগামী বৃহস্পতিবারও বিশাল বড় ধরনের অসংখ্য জনসাধারণের বিশাল বিশাল বড় ধরনের মিছিল হবে। আপনারা যে যেখান থেকে দেখছেন আগামী বৃহস্পতিবার আসবেন, হরিণঘাটা থেকে জাগুলিয়া চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক পর্যন্ত মিছিলটা হবে।
বিজেপি হটাও, বিজেপি হটাও, এই কুলাঙ্গার অসীম সরকারকে ফাঁসি চাই। এই কুলাঙ্গার এই কুলাঙ্গার অসীম সরকারের ফাঁসি চাই। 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 এই কুলাঙ্গার অসীম সরকার চুপ। এই কুলাঙ্গার অসীম সরকার দূরত্ব। এই কুলাঙ্গার অসীম সরকার দূরত্ব। এই কুলাঙ্গার অসীম সরকার দূরত্ব। এই কুলাঙ্গার অসীম সরকারের এই কুলাঙ্গার অসীম সরকারের
আমাদের বৃহস্পতিবারের দিন প্রোগ্রামটা পারমিশন আছে, ওই থানায় কথা চলছে, আমি এখানে আসবো। বৃহস্পতিবার দিন এক লাখের ওপরে লোক করতে হবে। বলে যে লাইভই যে আগামী বৃহস্পতিবারের দিন আবার কত মিছিল আছে হরিণঘাটা থেকে জাগুলিয়া চৌমাথা চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক এনএইচ বারো। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার করবেন এবং সকলকে বড় একটা প্রতিবাদের জায়গা তৈরি করার সুযোগ করে দেবেন। এবং আগামী বৃহস্পতিবার আবার হরিণঘাটা চৌমাথা থেকে জাগুলিয়া চৌত্রিশ নম্বর পর্যন্ত একটা বড় মিছিল আছে, আপনারা সকলে সেখানে যোগদান করবেন এবং যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন।
কুলাঙ্গার অসীম সরকারকে গ্রেফতার কর। কুলাঙ্গার অসীম সরকারকে গ্রেফতার কর।
যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার করবেন এবং আগামী বৃহস্পতিবার আবার হরিণঘাটা থেকে জাগুলিয়া পর্যন্ত একটা বিশাল বড় হরিণঘাটা ইমাম মুয়াজ্জিন কমিটি, ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশনের ডাকে এবং জমিয়ত উলামার ডাকে একটা বিশাল বড় পথসভা করা মানে পদমিছিল হবে। সেদিন আবার সকলে হাজির হবেন ইনশাআল্লাহ।
আমাদের এই প্রতিবাদ মিছিল পৌরসভা থেকে ব্যাক করে আমরা আমাদের এই মিছিল আরো কিছুক্ষণ চলবে। আমাদের এই মিছিল পৌরসভা পর্যন্ত নিয়ে চলুন, পৌরসভা পৌরসভা পর্যন্ত মিছিলটা যাবে, পৌরসভা পর্যন্ত মিছিলটা যাবে, গিয়ে ব্যাক করে এখানে আগে যাও, মাঝখানে কাজ করবো না। চলো চলো চলো। বাংলা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে হিন্দু মুসলমান ভাই ভাই এক হও। বাংলা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে হিন্দু মুসলমান ভাই ভাই এক হও। সাম্প্রদায়িক সম্প্রীতি ক্ষুণ্ণকারী বিজেপি বিধায়ক অসীম সরকার হায় হায়। সাম্প্রদায়িক সম্প্রীতি ক্ষুণ্ণকারী বিজেপি বিধায়ক অসীম সরকার হায় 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 হায়। সাম্প্রদায়িক সম্প্রীতি। এই মিছিলটাই চৌমাথায় হবে, এখানে এখানে হবে, এখানে না।
আমার সামনে যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং সকলের দেখার সুযোগ করে দেবেন। এই হলো আমাদের হরিণঘাটা থানা,
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। সাম্প্রদায়িক সম্প্রীতি ক্ষুণ্ণকারী বিজেপি বিধায়ক অসীম সরকার অবিলম্বে
এই হলো হরিণঘাটা থানা এবং এই হরিণঘাটা বিধায়ক হলো হলো অসীম সরকার সাহেব।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
তিনি কোরআনের বিরুদ্ধে কটূক্তিকর মন্তব্য করার কারণে
বাংলা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে হিন্দু মুসলমান ভাই ভাই এক হও। বাংলা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে হিন্দু মুসলমান ভাই ভাই এক হও। সাম্প্রদায়িক সম্প্রীতি ক্ষুণ্ণকারী বিজেপি বিধায়ক অসীম সরকারকে উপযুক্ত সাজা দিতে হবে। এই সাম্প্রদায়িক সম্প্রীতি বন্ধকারী বিজেপি বিধায়ক অসীম সরকারকে উপযুক্ত সাজা দিতে হবে। বন্দে মাতরম, মাতরম। সাম্প্রদায়িক সম্প্রীতি ক্ষুণ্ণকারী বিজেপি বিধায়ক অসীম সরকারকে উপযুক্ত সাজা দিতে হবে।
সম্প্রীতি ক্ষুণ্ণকারী বিজেপি বিধায়ক অসীম সরকারকে
ভিডিওটা যে যেখান থেকে দেখছেন বেশি বেশি শেয়ার করবেন। এবং আগামী বৃহস্পতিবার এই হরিণঘাটা থেকে জাগুলিয়া পর্যন্ত আর একটা মিছিলের ডাক হয়েছে, আপনারা সকলকে বলে দেবেন এবং সকলকে আসার সুযোগ করে দেবেন। এবং যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আগামী বৃহস্পতিবার অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশনের ডাকে, অ্যাসোসিয়েশন চ্যারিটেবল ট্রাস্টের ডাকে এবং জমিয়ত উলামা হিন্দের ডাকে বিশাল বড় একটা মিছিল, যেটা হরিণঘাটা থেকে জাগুলিয়া পর্যন্ত হবে। ওই দিন সকলে আসবেন ইনশাআল্লাহ এবং সকলকে আসতে সকলকে দাওয়াত করবেন আসার জন্য। এবং আজকের ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। এই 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 সেই হরিণঘাটা, এই হরিণঘাটারই বিধায়ক হলো অসীম সরকার সাহেব এবং কোরআনের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করার কারণে আজ দেখতে পাচ্ছেন অসীম সরকারের ফটো নিয়ে কি করছে।
উপযুক্ত সাজা দিতে হবে।
এই ফটোটা নিয়ে এইদিকে আসলে কাজ হতো রে, ওই ফটোটা নিয়ে এইদিকে আসতে হলো।
ভাই ভাই সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে হিন্দু মুসলমান ভাই ভাই সাম্প্রদায়িক সম্প্রীতি ক্ষুণ্ণকারী বিজেপি বিধায়ক অসীম সরকার হায় হায়। সাম্প্রদায়িক সম্প্রীতি ক্ষুণ্ণকারী বিজেপি বিধায়ক অসীম সরকার হায় হায়। বিজেপি সরকার ছেলেকে হত্যা করা হলে তার সাথে বিজেপি জবাব চাই। সাম্প্রদায়িক সম্প্রীতি ক্ষুণ্ণকারী বিজেপি বিধায়ক অসীম সরকার হায় হায়। ধর্মীয় অনুভূতিতে আঘাতকারী বিজেপি বিধায়ক অসীম সরকারকে অবিলম্বে আরেস্ট করতে হবে। ধর্মীয় অনুভূতিতে আঘাতকারী বিজেপি বিধায়ক অসীম সরকারকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। ধর্মীয় অনুভূতিতে আঘাত অসীম সরকারকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। সাম্প্রদায়িক সম্প্রীতি ক্ষুণ্ণকারী বিজেপি বিধায়ক অসীম সরকারকে গ্রেফতার করতে হবে। বাংলা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে হিন্দু মুসলমান ভাই ভাই এক হও। বাংলা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে হিন্দু মুসলমান ভাই ভাই এক হও। বন্দে মাতরম।
বাংলা সাম্প্রদায়িক সম্প্রীতি বাংলা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে হিন্দু মুসলমান ভাই ভাই এক হও। বাংলা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে হিন্দু মুসলমান ভাই ভাই এক হও। সাম্প্রদায়িক সম্প্রীতি ক্ষুণ্ণকারী বিজেপি বিধায়ক অসীম সরকার হাই হাই। সাম্প্রদায়িক সম্প্রীতি ক্ষুণ্ণকারী বিজেপি বিধায়ক অসীম সরকার হাই হাই। পবিত্র আল কোরআনকে নিয়ে মিথ্যাচার মানছি না, মানব না।
বৃহস্পতিবারের জন্য এটা একটু প্রচার করে দিন।
পবিত্র আল কোরআনকে নিয়ে মিথ্যাচার মানছি না, মানব না।
জমিয়ত উলামা হিন্দ, জমিয়ত উলামা হিন্দ, ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন চ্যারিটেবল ট্রাস্ট।
পবিত্র আল কোরআনকে নিয়ে মিথ্যাচার মানছি না, মানব না। এখন আমাদের এই মিছিলে আজকের আমাদের পবিত্র কোরআন শরীফকে নিয়ে বিজেপি বিধায়ক যে বাজে মন্তব্য করেছে তারই প্রতিবাদে আজকে হরিণঘাটা ব্লক মুসলিম নাগরিক সমাজের পরিচালনায় আজকে আমাদের যে প্রতিবাদ মিছিল হয়েছে হলো, এখানে বিশিষ্ট সমাজসেবী
হ্যাঁ,
আমাদের হরিণঘাটা ব্লক মুসলিম নাগরিক সমাজ পরিচালনায় আজকের যে বিজেপি বিধায়ক অসীম সরকার আমাদের পবিত্র আল কোরআনকে নিয়ে যে বাজে মন্তব্য করেছে, তার সেই মন্তব্যের কারণে হয়তো আমাদের বাংলা হিন্দু মুসলিমের ভ্রাতৃত্বের যে আদর্শ সেটা বিনষ্ট হতে পারে, তারই প্রতিবাদে আজকে আমরা হরিণঘাটা ব্লক নাগরিক সমাজ আজকে আমরা পথে নেমেছি প্রতিবাদে।
হক কথা শালা হক করেই বেরিয়ে যাচ্ছে।
আমরা এখানে এখন এই অসীম সরকারের বিরুদ্ধে কিছু বক্তব্য রাখবে শিক্ষক শফিক মাস্টার।
আজকে যে আমাদের প্রতিবাদ মিছিল, বিজেপির বিধায়ক অসীম সরকার যে মুসলমানদের পবিত্র ধর্মগ্রন্থ কোরআন সম্পর্কে যে কুরুচিকর মন্তব্য করেছে তারই প্রতিবাদে আমাদের আজকে প্রতিবাদ মিছিল। আগামী দিনে এর থেকে বৃহত্তর আন্দোলন আমরা সামিল হব। আমরা প্রশাসনের কাছে যে এফআইআর করেছি সেই এফআইআর এর উপর ভিত্তি করে আমরা প্রশাসনের কাছে আবেদন করছি অবিলম্বে অসীম সরকারকে গ্রেফতার করতে হবে।
চলো বাইক বাইক
তা নাহলে আমরা জাতি ধর্ম নির্বিশেষে সকলে আরো বৃহত্তর আন্দোলনে আমরা আগামী দিনে পথে নামবো।
বাইক নেবা, বাইকের চাকা রয়েছে।
এটুকু বলে সকলের সুস্থতা কামনা করে আমরা হিন্দু মুসলমান আমাদের যে ভ্রাতৃত্বের বন্ধন, যে ঐক্য, সেই ঐক্য সেই সম্প্রীতি আমরা বজায় রেখে আগামী দিনে চলবে এই বলে সকলকে শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে আমরা আজকের যে বিক্ষোভ মিছিল সেটা আমরা এখানে শেষ করছি।
এই রামাগুর
সকলে সাবধানে বাড়িতে যাবেন। আগামী দিনে আমরা আরো বৃহত্তর আন্দোলনে যখন নামবো আমরা নিশ্চয়ই মেসেজ করে জানাবো, আবার আমরা পথে নামবো। প্রশাসনকেও আমরা ধন্যবাদ জানাবো শান্তিপূর্ণভাবে আমাদের মিছিলকে পরিচালনা করবার জন্য
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগামী বৃহস্পতিবার আবার একটা প্রতিবাদ মিছিল, যেটা হরিণঘাটা থেকে জাগুলিয়া আছে, আপনারা সকলে আসবেন এবং সকলকে জানিয়ে দেবেন।
এবং সহযোগিতা করবার জন্য। ধন্যবাদ।
ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন।
পড়েই পড়ছে, কাগজ পড়ে যাচ্ছে, ঢিলে হয়ে গেছে, মাল চলছে না, মাল তুলুক আছে।
এগুলো কি করেছে? ওটা দুটো বিশেষ বারোটা থেকেই হবে, বারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত।
বারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত আপনারা সকলেই সকাল সকাল চলে আসবেন।
ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং আগামী বৃহস্পতিবার এর থেকে বড় বৃহত্তম আন্দোলন ডাকা হয়েছে হরিণঘাটা থেকে জাগুলিয়া, আপনারা সকলে আসবেন ইনশাআল্লাহ। ভিডিওটা এখানে কাট করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।